হাই, আজকে আমি আপনাদের বলছি ময়মনসিংহ বোর্ড থেকে কীভাবে আপনার সার্টিফিকেট বা আপনার মার্কশিট অ্যাটেস্টেড করবেন এটা ডিটেলসে। তো আমার জানা মতে ময়মনসিংহ বোর্ডের থেকে ইজিভাবে কোথাও রেজিস্টার করানো যায় কিনা আমি জানি না। তো আপনি প্রথমে ময়মনসিংহের যে সদর অবস্থিত টাউন হল, এখানে গিয়ে বললেই হবে যে আপনি শিক্ষা অফিসে যাবেন বা শিক্ষা বোর্ডে যাবেন। তো হচ্ছে ময়মনসিংহ বোর্ডের শিক্ষা বোর্ড দুইটা, একটা হচ্ছে শিক্ষা বোর্ড 1 নম্বর, শিক্ষা বোর্ড 2 নম্বর। তো শিক্ষা বোর্ড 1 নম্বর হচ্ছে স্কুলের জন্য আর শিক্ষা বোর্ড 2 নম্বর হচ্ছে কলেজের জন্য। এখন আপনি বললেই হবে যে আমি শিক্ষা বোর্ড 2 নম্বর অফিসে যাব। এটা হচ্ছে আপনার টাউন হল থেকে 10 মিনিটের দূরত্ব, কাছেই। যদি আপনি অটো দিয়ে যান আপনার 10 টাকা ভাড়া লাগবে, আর যদি আপনি রিক্সা দিয়ে যান তাহলে আপনার প্রবাবলি 30 টাকার মতো ভাড়া লাগবে। তো হচ্ছে আপনি গিয়ে শিক্ষা বোর্ড 2 নম্বর অফিসের তিনতলায় যাবেন। তিনতলায় হচ্ছে এসবের কাজ করা হয়, সেখানে দুইটা আপু বসে থাকে, ওদেরকে বললেই হবে যে আমি আমার সার্টিফিকেট বা আপনার মার্কশিট অ্যাটেস্টেড করানোর জন্য আসছেন। তো ওরা অনেক কিছু জানে, সমস্যা নেই, আপনাকে কিছু বলতে হবে না যে আপনার মার্কশিটের আপনার অরিজিনাল কপির পিছনে যে আপনার অ্যাটেস্টেড করতে হবে বা আপনার যে ফটোকপি সামনে করতে হবে, এসব কিছু বলতে হবে না, তারা সবই জানে। আর হচ্ছে ময়মনসিংহ বোর্ডে মেবি ফিসটা একটু বেশি অন্যান্য বোর্ড থেকে, কারণ আমি শুনছি যে অন্যান্য বোর্ডে 100 টাকা দেওয়া হয় পার পেপার বা 120 টাকা বা 200 টাকাতে হয়, কিন্তু ময়মনসিংহ হচ্ছে 260 টাকা পার পেপার। এটা ফটোকপিও সেম, আবার যে মেন কপিও সেম প্রাইস। তো হচ্ছে আর এই টাকাটা আপনি তাদের কাছে জমা দিতে পারবেন, যারা মানে যে আপুগুলো বসে থাকবে তাদের কাছে সরাসরি জমা দিতে পারবেন, বা আপনি চাইলে ব্যাংকেও গিয়ে জমা দিতে পারবেন, it's all depends on you. আর আরেকটা বিষয় হচ্ছে সবথেকে ভালো যে বিষয়টা, এটা আপনি খুব তাড়াতাড়ি আপনার ডকুমেন্টগুলো পেয়ে যাবেন। যেমন হচ্ছে আজকে যদি জমা দেন কালকে পেয়ে যাবেন, আপনি যদি চান আর কি। এর জন্য এক্সট্রা কোনো টাকা আপনার ওকে দিতে হবে না, তারা খুবই আর্লি কাজ করে। আর এই তো, এটা হচ্ছে আমাদের ময়মনসিংহ থেকে আপনার সার্টিফিকেট, আপনার মার্কশিট রেজিস্ট্রি করানোর নিয়ম। Thank you.